উঠো মা, উঠো মা, এই যে তোমার জন্য ভাত মাখায় নিয়ে আসলাম, মাছ ভাত। উঠো মা, হ্যাঁ মা, উঠো, আসো, উঠে আসো, আসো মা, গরম ভাত, গরম গরম, হ্যাঁ, আসো আসো, এখানে খেতে পারবা? এভাবে খাও না। আচ্ছা, তাহলে নেমে আসো নিচে। এ বাবু, বাবু, তুমি আমার সোনা, সোনা হও পাখি। মাগো, ওরে আমার সোনা। এটা আমার সোনা হয়। বাবু গোলা সোনা পাখির বাবু। ওই দেখো ভিতরে শুয়ে শুয়ে খাচ্ছে। ও মা, সত্যি খাচ্ছে। ওই খাও, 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 খাও। ওরে বাবা রে। কি করতেছে, একটু ধরেছে। ও মা, ও মা, এই খাও, খাও, খাও। ওরে বাবারে, ওরে বাবারে। মা, উঠো। ও, আমার মাকে মালা পরাই দিয়েছি। হ্যাঁ, এই যে আমার মাকে মালা পরাই দিয়েছি। আমার সোনা পাখির। হ্যাঁ, সুন্দর লাগছে। তোমার মেয়েরা খুশি হবে, বলবে আমার মাকে মালা পরাই দিয়েছে। হ্যাঁ, উঠো, উঠে খাও, আসো, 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 নেও, নেও, আসো মা, আসো। উঠে আসো, উঠে আসো, উঠে আসো, আসো। দুধু পরে খাও, উঠো, আসো, নেও, নেও। নেমে আসো, নেমে আসো, আসো, আসো মা। ওরা আর দুধু খাচ্ছে না, ওই যে খাচ্ছে না। উঠো, আসো, আসো লক্ষ্মী মেয়ে আমার, আসো, আসো। নাও, আসো, নিচে নেমে খাও মা। মা গো, উঠো মা, ওরা আর খাচ্ছে না। এই, এখন মা খাবে, উঠতো। এই বাবু, বাবু, ঝামেলা করিস না একটু, উঠো মা, উঠো, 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 উঠো। ওরে বাবা রে, আমার মা, এটা আমার মা। মা, এটা আমার, খাও, যাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও। এই, বাবুর কাছে উঠা লাগবে না, যাও, আগে খেয়ে নাও। আরে পাগল মেয়ে, আগে খাবে, দেখি, আগে খাও।
নে, নে, আগে খাই, আগে ভাত খা। হ্যাঁ, ভাত খাও, ভাত খাও, বাবু আছে, বাবু আছে, খাও, বাবু আছে, খাও। এই মেয়ে, মারবনি কিন্তু পায়েস। খেয়ে নাও মা, দুর্বল হয়ে যাবা যে, সারাক্ষণ দুধু খাচ্ছে। খেয়ে নাও সোনা, খাই নাও, খাই নাও। বাবুরাও খাবে আর কয়েকদিন পর, সব ভাত খেয়ে নিবে আমার সোনার। হ্যাঁ, খাও মা, মা গো, মা, খেয়ে নাও মা। আছে, আছে, তোমার বাবুরা আছে। কোন দিক দিয়ে আসতেছে দেখো বাচ্চার কাছে। যে বাবুরা কি সুন্দর করে শুয়ে আছে। ওই টুনটুনি পুনপুনি, ওই, ওই টুনটুনিরা, কি করছিস টুনটুনিরা? ওই টুনটুনি, এই, এই যাও, বিরক্ত করো না, যাও সোনা, বিরক্ত করো না, আগে খেয়ে নাও। এসে উঠলো, আগে ভাত খাও, যাও, পরে নাও, ভাত খাও, ভাত খাও মা, খাও, খাও, ভাত খাও। হ্যাঁ, লক্ষ্মী মেয়ে আমার, খাও, খাও, যাও না মা, যাও, খাও, খাও মা, খাও, ওরে বাবারে, হ্যাঁ, খাও, খাও, খাও। পায়েস মারবো না কিন্তু। বাবু হওয়ার পর থেকে সে খুবই কম খাচ্ছে। যাও, উঠতে দেবো না, না উঠতে দেবো না, দিব না, যাও, দিব না। ঘুরে ঘুরে আসলে কি হবে? আমি দিব না, যাও। না, দিব না, উঠতে দেব না। ওই যাও, যাও, এই যাও, যাও। তাও উঠলো, দেখো। কেন রে? তাহলে ওখানে তো শুয়ে শুয়ে খেতে পারবি না। হ্যাঁ, কখন খাবি? ভাত ঠান্ডা হয়ে গেল। ও, পরে খাবা? বাবুদের আদর করে নিবা, তারপরে খাবা? পরে খাবা? পরে খাবা মা? কি কই দেখতেছি? পরে খাবে। ও আগে বাবুদের দুধু খাওয়াই নিবে মনে হয়। দুধু খাওয়াই নিবা মা, দুধু খাওয়াই নিবা। দেখি। মা গো, দুধু খাওয়াই নিবা মা।
কি করে সব দুধু খাচ্ছে রে, উল্টায় পাল্টায়। হ্যাঁ, উল্টু পুল্টু দুধু খাচ্ছে, উল্টু পুল্টু। <laughs> এই ঢেপু, <laughs> সব কটা দুধু ধরে আছে দেখো <laughs> সব। আর আরেকটা দেখি, ওই যে <laughs> এইটারও অবস্থা, সব দুধু ধরে আছে। ওরে বাবারে, কি করে দুধু খাচ্ছে রে। হ্যাঁ, আজকে 3 দিন হলো বাবুদের বয়স। এই বাবু, তোরা কি করে দুধু খাচ্ছিস রে? হ্যাঁ, ও পরে খাবা মা। আচ্ছা, ঘুমাও তাহলে। বাবুদের নিয়ে দুধু খায় হয় সুন্দর করে সব কটাকে কোলের মধ্যে নিয়ে ঘুমো যাবা, বুঝছো? এই ঢেকরু বাবু, গায়ের উপর পা দিয়ে খাচ্ছিস তুই? হ্যাঁ, এই ঢেকরু বাবু, ওরে বাবা, ওরে বাবারে, ওরে বাবারে, দেখি তো। ওরে, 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 জি যাও, যাও, দুধু খাও, দুধু খাও। হ্যাঁ, দুধু খাও, খাও। হ্যাঁ, এই তো দুধু খাচ্ছে, হ্যাঁ, দুধু খাচ্ছে। তুমি ভাত খাবা কখন মা? ভাত কখন খাবা মা? চোখে ঘুম। আচ্ছা, শুয়ে থাকো। ভাতগুলো তাহলে কি করব আমি? এই ভাতগুলো ঠান্ডা হয়ে গেল যে, মা গো। ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে যে। খাবো না? পরে খাবা, পরে খাবা। আচ্ছা, ঘুমাও, শুয়ে পড়ো। খালি বাচ্চাদের দুধ খাওয়ালে হবে, নিজেকেও খেতে হবে, বুঝছো? কি করতেছে? এক্সারসাইজ করছে, করে করে দুধু খাচ্ছে, হাত পা দুটোই নড়াচ্ছে, দেখো।
ও আল্লাহ রে আল্লাহ রে, কি করতেছে না। আর একটা কোথায়? ওই ভিতরে আর একটা দেখি, ওই যে ভিতরে। কি করে শুয়ে পড়ে খাচ্ছে চোখ কয়টা। দুধু খাই নিচ্ছে মা, দুধু খাই বড় হয়ে যাবে মা, দুধু খাই বড় হয়ে যাবে। তুমি তোমার মায়ের দুধু খেয়ে বড় হয়েছো, ওরাও দুধু খাই বড় হয়ে যাবে। হ্যাঁ, এই যে তুমি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছো, মাও হয়ে গেলা। ওরাও আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে, তারপরে মা হয়ে যাবে, তুমি নানি হয়ে যাবা। হ্যাঁ, ওরে বংশধর। ও হ্যাঁ, আচ্ছা ঘুমাও, আর ঝামেলা করবো না, ঘুমো যাও।